যে সমস্ত কর্মকর্তারা আপনারা Facebook মিটাপ প্রোগ্রামগুলো আয়োজন করছেন তাদেরকে কড়া ভাষায় আমি একটি কাজ করতে বলতে চাই। এই দীপঙ্করের মতো, এই যে দীপঙ্করের মতো আবার আবার। নমস্কার বন্ধুরা, আজ এই ভিডিওটা আমার এই সমস্ত ঢ্যামনা ঢেমনি দাদা ভাইদের বা দিদি ভাইদের জন্যই কিন্তু তৈরি করতে হচ্ছে। আমি সাধারণত এইরকম ভিডিও তৈরি করি না, আপনারা সবাই জানেন, কিন্তু আজ এই ভিডিওটা আমি বানাতে বাধ্য হলাম। কত যে এক মাস ধরে ফেসবুকে যে সমস্ত ভিডিও আপলোড হচ্ছে সেই সমস্ত ভিডিও দেখার পরে এই সমস্ত দাদা ভাই এবং দিদি ভাইদের মধ্যে দেখুন, এনি হচ্ছে হেড দিদি ভাই। এই দিদি ভাই কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছে যে Facebook মিটআপে গিয়ে যে চারশো টাকা দিয়ে তারা নাকি ট্রফি কিনে বাড়ি নিয়ে আসছে এবং তারা নাকি ছাপড়ি। আরে দিদি ভাই, আপনি রোস্ট ভিডিও করেন, তাতে কিন্তু আমাদের প্রবলেম নেই, আমাদের কোনো প্রবলেম নেই। আপনার যাকে খারাপ মনে হতে পারে তাকে আপনি রোস্ট করতে পারেন, কিন্তু রোস্ট করতে গেলে যে একটা সঠিক ভিডিও নির্বাচন করতে হয়, সঠিকভাবে রোস্ট করতে হয়, সেটা হয়তো আপনি ভুলে গেছেন। প্রথমে আপনাকে বলি, আপনি ভিডিওগুলো নির্বাচন যে করেছেন, এই ভিডিওটি যে ভিডিওতে আপনি বলেছেন যে চারশো টাকায় চারশো টাকায় ট্রফি কিনে নিয়ে আসে Facebook মিটআপে গিয়ে, এইটা কিন্তু একদম একটা ভুল ভিডিও নির্বাচন করেছেন। দেখুন, যদি রোস্ট করতে হয় তাহলে সবার প্রথমে বলবো নিজের ক্যারেক্টারটাকে আগে ঠিক করুন। দেখুন দিদি ভাই, আমি পারি, দেখুন আপনার এই ভিডিওটা আপনাকেও রোস্ট করছে অনেকে, আপনি আগে নিজের ক্যারেক্টারটা তৈরি করুন। দেখুন আপনার এই ভিডিওটা যে আপনি তৈরি করেছিলেন, এইটা দেখে কি মনে হয়, এইটা দেখে কি মনে হয় আপনি একবার বলুন তো। দেখুন আমি ভিডিওটা প্লে করে দিচ্ছি এখানে, দেখুন এই যে ভিডিওটা, এই ভিডিওটাতে দিদিভাই কি দেখাতে চেয়েছে। দেখুন এই ভিডিওটা দেখে একটা জিনিসই মনে হচ্ছে, দিদিভাই কিন্তু এই ছাপড়ি ক্যাটাগরিতে না এম এ বিএড করে ফেলেছে, যার জন্য কিন্তু দিদিভাই এই সমস্ত ভুলগুলো করে চলেছে। এই ছাপড়ি ক্যাটাগরিতে এম এ বিএড করেছে দিদিভাই, জানেন তো। দিদিভাই নিজে ছাপড়ি হয়েছেন, তারপরে কিন্তু এই সমস্ত বলতে পারছেন, না হলে কিন্তু কখনোই বলতে পারতেন না। যাই হোক চলুন, এই সমস্ত মানুষদের আমি আমার স্ক্রিনে আর দেখাতে চাই না। এই ভিডিওটা আজ যে বিশেষ কারণে আমি তৈরি করছি সেটি হলো যে কিছু Facebook ক্রিয়েটাররা মিলে এই Facebook মিট আপ প্রোগ্রামগুলো কিন্তু আয়োজন করছে, এবং সেই Facebook মিট আপ প্রোগ্রামগুলোর কিছু ভালো দিকও রয়েছে এবং কিছু খারাপ দিকও রয়েছে। সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আজ আপনাদের সামনে আমি তুলে ধরবো। দেখুন, প্রথমে আমি আপনাদের সামনে ভালো দিকগুলো তুলে ধরি। দেখুন, Facebook মিট আপ প্রোগ্রাম যেগুলো যখন হয় সেখানে দেখবেন কিছু বড় ক্রিয়েটার বিশেষ অতিথি হিসাবে কিন্তু আমন্ত্রিত থাকে, এবং সেখানে অনেক নতুন নতুন ক্রিয়েটাররা তাদের মিনিমাম একটি প্রাইস আর ধার্য করা আছে, সেই প্রাইসটা দিয়ে তাদেরকে বুকিং করতে হয় সিট, এবং তারা তারপরে সেখানে যায়। এবং সেখানে গেলে নতুন ক্রিয়েটারদের কি কি উপকার হয়, দেখুন নতুন ক্রিয়েটার যারা আসে, ফেসবুকে যারা কাজ করতে এসছে, আমার নজরে তা ম্যাক্সিমাম নতুন ক্রিয়েটারই কিন্তু Facebook সম্বন্ধে খুব ভালো একটা তাদের জ্ঞান নেই যে তারা কিভাবে কাজ করবে, কীরকম ভিডিও আপলোড করা উচিত, কেমন ভিডিও আপলোড করা উচিত নয়, এই বিষয়গুলো কিন্তু তারা সঠিকভাবে জানে না। কেউ দেখা যাচ্ছে একটি ফটো ফটোকে রিলস ভিডিও আকারে ছেড়ে দিচ্ছে, কেউ দেখা যাচ্ছে তাদের যে বাচ্চা রয়েছে বাচ্চাদের একদম নগ্ন শরীর দেখিয়ে দিচ্ছে এবং সেখান থেকে কিন্তু তাদের অনেক রকম ইস্যু চলে আসে। কেউ দেখা যাচ্ছে কিছু কমেন্টের কারণে তাদের প্রোফাইল বা পেজের মধ্যে অনেক রকম ইস্যু চলে আসে এবং সেই সমস্ত মিট আপে গিয়ে কিন্তু তারা সেই সমস্ত কিছুগুলো শিখতে পারে, তারা কিভাবে কাজ করবে, তারা কিভাবে কাজ করবে না, কোন কাজটা করবে না, সেটা সমস্ত কিছু শিখতে পারে। এবং আমার একটি অভিজ্ঞতা হয়েছিল, আমারও একটি মিট আপে আমি আমন্ত্রিত ছিলাম, সেখানে যাওয়ার ফলে আমার নজরে আমার একটি অভিজ্ঞতা ধরা পড়েছে, ম্যাক্সিমাম নতুন ইউজার কিন্তু তারা ব্যাংক সেট আপ সম্বন্ধে কিছুই জানে না এবং ব্যাংক সেট আপটি যখনই আসে তারা কিন্তু সেখানে একটি মস্ত বড় ভুল করে ফেলে এবং ভবিষ্যতে সেই ব্যাংক সেট আপটির কারণে তারা কিন্তু তাদের প্রোফাইল বা পেজটি ছেড়ে দিতে হয়। এমনই একজন ক্রিয়েটারের সঙ্গে আমার দেখা হয়েছিল, তিনি তার ব্যাংক সেট আপটি চারটে গিয়ে কুড়িয়েছিলেন। তিনি কি করেছেন, তার প্যান কার্ড নাম্বার যেখানে বসবে সেখানে ফোন নাম্বার দিয়েছে, বিজনেসকে যেটা ছিল বিজনেস টাইপ যেটা আমরা ইন্ডিভিজুয়াল রাখতে বলি সবসময়, সেটাকে বিজনেস টাইপটা তো ইন্ডিভিজুয়াল না রেখে নন প্রফিট করে দিয়েছে। নন প্রফিট করে দিলে কিন্তু কখনোই উনি সেই Facebook পেজ বা প্রোফাইল থেকে ইনকাম করতে পারবে না। এই সমস্ত অনেক কিছু ভুল ভাল করে রেখে দিয়েছিল তার Facebook সেই পে আউট সেট আপে। দেখুন বন্ধু, এই যে নতুনরা এই Facebook মিট আপে গিয়ে কিন্তু এই সমস্ত কিছুগুলো শিখতে পারে, এটা কিন্তু ভালো দিক। এবং Facebook মিট আপে গেলে একজন নতুন Facebook ইউজার যখন Facebook এ কাজ করতে আসে যে আমিও কিছু কাজ করব, অনেকে কিন্তু ক্যামেরার অ্যাঙ্গেল এইসব সম্বন্ধে কিছুই জানে না, কোন দিক থেকে ভিডিওটা করলে ভালো হবে, কি অ্যাঙ্গেলে মোবাইলটাকে রাখলে আমার ভিডিওটা সুন্দর হবে, এই সমস্ত কিছু কিন্তু কিন্তু জানে না। এই সমস্তগুলো কিন্তু তারা শিখতে পারে এবং তারা লাইটিংয়ের ব্যাপারে বলুন, তাদের যে ক্যামেরার ফাংশন রয়েছে, এই সমস্ত কিছুই তারা জানতে পারে এবং সেখান থেকে তারাও কিন্তু ভবিষ্যতে ভালো ভালো ভিডিও উপহার দিতে থাকে Facebook অডিয়েন্সদের। এই সমস্ত কিছু শিখে কিন্তু তারা একটি পরিপূর্ণ কন্টেন্ট ক্রিয়েটার হয়ে ওঠে। এবার তাই বলে কি এই Facebook meet up প্রোগ্রামগুলোর খারাপ দিক নেই? খারাপ দিক আছে। দেখুন, খারাপ দিকে সব থেকে বড় এক্সাম্পল হচ্ছে দেখুন এই ভিডিওটি। এই ভিডিওটি আমি এখানে চালাতে পারলাম না, শুধু স্ক্রিনশটটি দিয়ে দিলাম। এই ভিডিওটি দেখুন, গত চার পাঁচ দিন ধরে এই ভিডিওটি নিয়ে কিন্তু Facebook এ আলোড়ন তৈরি হয়েছে এবং এই ভিডিওটির জন্য কিন্তু Facebook meet up প্রোগ্রামগুলোর ভালো দিকগুলো কিন্তু বদনাম হচ্ছে। এবং এই যে মিট আপ প্রোগ্রামে এই যে কেসটা করেছে, এই যে কাণ্ডটা করেছে, এই কাণ্ডটা কিন্তু দীপঙ্কর বড় একজন ইউটিউবার বলতে পারেন, বড় একজন ফেসবুকার বলতে পারেন, উনি কিন্তু এই কাণ্ডটা ঘটিয়ে ফেলেছে। দেখুন, উনাকে আমি কখনোই একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটার রূপে দেখতে পারি না বা দেখিও না। দেখুন, Facebook এ বা ইউটিউবে আপনার কাছে অনেক সাবস্ক্রাইবার আছে, অনেক ভিউ আসছে, তাহলেই যে আপনি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেলেন, এটা আমি কখনোই মানি না। দেখুন, বড় কন্টেন্ট ক্রিয়েটার সেই হয় যে সমাজের জন্য কোনো ভালো কিছু করছে, তার কন্টেন্টকে একদম শুদ্ধ মনোরঞ্জন দিচ্ছে, যে কন্টেন্টটা একদমই ভালো, শুদ্ধ। শুদ্ধ বলতে কি বোঝাতে চাইছি আমি বুঝতে পারছেন আপনারা অবশ্যই। দেখুন, শুদ্ধ সে এবং শুদ্ধভাবে মনোরঞ্জন দিচ্ছে, সেটা কমেডি হোক, নাচ গান করে হোক, একদম শুদ্ধভাবে, যেখানে কোনো নোংরামির ছায়া মাত্র নেই। এই যে দীপঙ্কর, এই দীপঙ্কর ইউটিউবারে, যে ইউটিউবার বলুন বা ফেসবুকার বলুন, উনার যে প্রথম দিকের, একদম প্রথম দিকের ভিডিওগুলো কি আপনারা কখনো দেখেছেন? দেখবেন বাচ্চারা যে শুশু করলে আমরা যে প্যান্টটা পরেই থাকি শুশু আটকানোর জন্য, সেটা সেটা কিন্তু মুখে পড়ে এবং কি বলবো যে আমাদের মা বোনেরা যে অন্তর্বাসগুলো পরে সেই সব নিয়েও কিন্তু ও ভিডিও তৈরি করেছে এবং সেই ভিডিওগুলো কিন্তু সেই ভিডিও এই নোংরামি করেই কিন্তু একজন বড় হয়েছে। আজকে এসে আপনারা তাকে Facebook মিট আপে আসন দিচ্ছেন এবং তাকে বলে দিচ্ছেন একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার। এই ভুলগুলোর জন্য কিন্তু Facebook মিট আপ প্রোগ্রামগুলো বদনাম হচ্ছে। এই সমস্ত ভুলগুলো আপনারা করবেন না। দেখুন, যে সমস্ত কর্মকর্তারা আপনারা Facebook মিট আপ প্রোগ্রামগুলো আয়োজন করছেন তাদেরকে কড়া ভাষায় আমি একটি কাজ করতে বলতে চাই। সেই কাজটি হলো, আপনাদের এখানে যারা চারশো টাকা দিয়ে হোক বা যাদেরকে আপনারা আমন্ত্রণ করছেন, যে তাদের যে ভিডিওগুলো একবার কিন্তু আপনাদের চেক করা উচিত যে অতীতে উনি কিভাবে বড় হয়েছেন, তার ভিডিওতে কি কোনো খারাপ ছোঁয়া আছে। এবং ইদানিং দেখা যাচ্ছে যে অনেক ফেসবুকার নন ভেজ কথাবার্তা, মানে খারাপ বাজে ভাষায় কথাবার্তা বলে তারা ভিউ তুলে নিয়ে আসছে বা বাজে পোশাক করছে, যেটাকে আপনাদের শুদ্ধ ভাষায় বলতে গেলে বোল্ড ভিডিও বানাচ্ছে। দেখুন, বোল্ড ভিডিও দেখানোর জায়গা কিন্তু এটা নয়, এটা ভারত ভারতীয় সংস্কৃতি। আপনাদেরকে বারবার বলি যে আপনারা যখন কাউকে ইনভাইট করছেন, যে বড় ক্রিয়েটারদের, তাদের কখনোই ফলোয়ার ফলোয়ার এবং ভিউ দেখে বড় বানিয়ে দেবেন না। দেখুন, একজন কুড়ি হাজার ফলোয়ারওয়ালা একটি Facebook প্রোফাইল রয়েছে, সে যদি কোনো সমাজকে ভালোভাবে এন্টারটেনমেন্ট করছে, আপনি তাকে সেলিব্রিটির আসনে বসান, এবং যে নোংরাভাবে এন্টারটেনমেন্ট করছে তাকে সেলিব্রিটি তো আসনে বসানোর দূরে থাক, আপনার মিট আপেই আপনি কখনো জায়গা দেবেন না। এই জিনিসটা আপনারা অবশ্যই চেষ্টা করুন কিভাবে বাছাই করার জন্য। গিয়ে একজন চারশো টাকা আপনাদেরকে দিয়ে দিল এবং আপনি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটারকেও আসন দিয়ে দিলেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাকে বাছাই করতে হবে, তার প্রোফাইলটা ভালোভাবে ভিজিট করতে হবে, তার পেজটা ভালোভাবে ভিজিট করতে হবে এবং ভিজিট করে দেখতে হবে উনি কিভাবে ভিডিও তৈরি করছেন, কি ধরনের ভিডিও তৈরি করছেন। যদি সমাজকে সঠিক পথে এন্টারটেনমেন্ট দিচ্ছেন এবং সঠিক পথে কিছু শেখাচ্ছেন, তাহলে অবশ্যই তাকে আপনি রাখুন আপনার মিট আপ প্রোগ্রামে। এবং দরকার পড়ে সেই সমস্ত ব্যক্তিদের যাদের কিছুটা বেশি ফলোয়ার আছে এবং মোটামুটি ভিউ আসছে, তাদেরকে আপনার মিট আপ প্রোগ্রামে সেলিব্রিটির আসনে বসান। এইগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এই দীপঙ্করের মতো, এই যে দীপঙ্করের মতো আবাল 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 একজন ফেসবুকার, আবাল একজন ফেসবুকার আপনারা জায়গা দিয়ে দিয়েছেন। দেখুন, এই একটা যে স্ক্রিনশট আমি তৈরি লাগিয়ে দিয়েছি এবং এই কর্মকাণ্ড কোন জন্য কিন্তু এই Facebook মিট আপ প্রোগ্রামগুলোর আয়োজকরাও বদনাম হচ্ছে এবং Facebook মিট আপ প্রোগ্রামগুলো বদনাম হচ্ছে। তো আপনাদের কাছে আমি হাত জোর করে বলতে চাই, আপনারা Facebook মিট আপ প্রোগ্রাম করুন, নতুনরা শিখুক, কিন্তু সেই সাথে নতুনদের এমন বাজে কিছু শেখাবেন না, এরকম বাজে বাজে কন্টেন্ট ক্রিয়েটারদের সেলিব্রিটির আসনে বসিয়ে। এইটা অবশ্যই আপনারা দেখবেন। এই বলেই আজকে আমার এই ভিডিওটি আমি শেষ করছি। আশা করি আপনাদেরকে একটি সঠিক উপদেশ দিতে পারলাম এবং সেটাও আশা রাখবো আপনারা আমার এই উপদেশটি নেবেন, গ্রহণ করবেন।
Facebook ফ্যামিলির সকল সদস্যকে আমার শুভেচ্ছা জানিয়ে আজ এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।